আপনারা যারা অনেকদিন ধরেই ভাবতেছেন যে বলিউডের সুপার হিরো টাইগার শরিফ আসলে কোথায় আছে, তাদের চিন্তাভাবনার দ্য ইন্ড করে দিয়ে বলিউড ডিজাস্টার কিং টাইগার শরিফ তার ক্যারিয়ারের সেরা মুভি ফ্র্যাঞ্চাইজি বাঘের চার নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছে। টাইগার শরীফের বাঘের প্রথম পর্বে তার গার্লফ্রেন্ড কিডন্যাপ হয়েছিল, বাঘি টুতে প্রাক্তন প্রেমিকার মেয়ে কিডন্যাপ হয়েছিল, বাঘি থ্রিতে আবার তার আপন ভাই কিডন্যাপ হয়েছিল। এবার বাঘি ফোরে মনে হচ্ছে তিনি নিজেই কিডন্যাপ হবে। বাঘ শরীফ ভাইয়ের বাঘি সিনেমা মানেই কাছের কোনো মানুষ কিডন্যাপ হয়ে যাওয়া। এই কিডন্যাপ থেকে বাঘ ভাই আর বের হতে পারল না। তবে এবার যদি নিজেই কিডন্যাপ হয়ে যায় তাহলে বিষয়টা আরো ভালো হয়। এবার যদি বাঘি ফোর সত্যি মূল চরিত্রকে অপহরণ করা হয় তাহলে সেটাই হবে সিনেমা সিরিজের সবচেয়ে যৌক্তিক পদক্ষেপ, কারণ সে এতজনকে উদ্ধার করছে যে এবার ভিলেনদের পক্ষেও মান সম্মান বাঁচাতে কিছু একটা করা দরকার। আর যদি পঞ্চম পর্ব হয় তখন হয়তো পুরো দেশটাই অপহৃত হবে আর সে একাই বাঁচাবে এলিয়েনের সাথে যুদ্ধ করে। আমি বাঘি ফোরের টিজারটা দেখলাম, বিশ্বাস করেন ভাই, এই টিজার এত জোশ একটা টিজার হয়েছে যে আমি দ্বিতীয়বার দেখার সাহস পাই নাই। টিজার দেখে মনে হয়েছে এই সিনেমার নাম বাঘি ফোর না দিয়ে যদি কোপা সামসু নাম দেওয়া হতো তাহলে বেশি ভালো মানাতো, কারণ টিজারে এই কোপা সামসু ছাড়া আর কিছুই দেখলাম না। এই টিজার দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বাঘি ফোরের টিজার দেখে কখনো মনে হয়েছে অ্যানিম্যাল, আর আবার কখনো মনে হয়েছে কিল সিনেমা, আবার মনে হয়েছে সীমিত আকারে মার্কো সিনেমা। আর টিজারের ভিএফএক্স দেখলে আমাদের দেশের সেরা পরিচালক ইকবাল ভাই বমি করে দিত আর বলতো, এসব কি বানিয়েছে, এটা কোনো ভিএফএক্স হলো? মনে হচ্ছে কার্টুন দেখতেছে। ভিএফএক্স আসলে কি সেটা জানতে হলে আমার বানানো সিনেমা দেখতে হবে। তবে বাঘি ফোরের টিজার এডিট করার সময় হয়তো ইউটিউব পরিচালকদের জিজ্ঞাসা করছিল কিভাবে টিজারটা এডিট করব। তারপর পরিচালক এডিটরকে বলছিল, প্রথমে সবার কান্নার সিন দেখাবা, সবার কান্নার সিন দেখানো শেষ হলে হালকা করে সবার ফাইটিং সিন দেখিয়ে শেষ করে দিবা। যেমন কথা তেমন কাজ। এডিটরও এভাবেই দেখিয়ে টিজার এডিট করে দিছে। ডিজাস্টার কিং টাইগার শরীফ ভাইয়ের সিনেমায় কোনো নায়িকা অভিনয় করবে আর সেই নায়িকার ফাইটিং সিন থাকবে না, সেটা তো কখনো হতে পারে না। কিন্তু বাঘি ফোরে মনে হয় নায়িকাদের দিয়ে একটু বেশি ফাইটিং করিয়ে ফেলছে। এক নায়িকাকে দেখলাম এক মোটা ব্যক্তিকে উঁচু করে উড়িয়ে পেছনে ফেলে দিচ্ছে। এইটা কোনো কথা? এটা আমাদের ডিজাস্টার কিং বাঘ ভাই করলেও মানা যেত, তাই বলে একটা নায়িকা এমনটা করবে? দু হাজার ষোলো সালের পর থেকে হয়তো আমাদের ফ্লপ স্টার বাঘ ভাই কোনো হিট সিনেমা উপহার দিতে পারে নাই। যা করছে সেই সিনেমাই ফ্লপ। তারপরেও যে আমাদের বাঘ সিনেমা করতে পারতেছে সেইটাই বেশি। যারা আসলে দু একবার চেষ্টা করে ব্যর্থ হয়ে ডিপ্রেশনে ভোগেন তারা দয়া করে একবার বলিউড ফ্লপ কিং টাইগার শরীফের দিকে তাকান। তিনি দশ বছর ধরে কোনো সফলতা পাচ্ছে না, তারপরেও সিনেমার হাল ছাড়েননি, এখনো সিনেমা করেই যাচ্ছে। তার থেকে মোটিভেশন নিয়ে আপনারাও হাল ধরতে পারেন। আমাদের বাঘ ভাই যেই হারে তার পুরানো সিনেমার পর্ব বের করতেছে তাতে মনে হচ্ছে তার ক্যারিয়ার বাঘি আর হিরোপন্থী দিয়েই শেষ হয়ে যাবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাপে তার নাম রাখছিল ঠিকই টাইগার শ্রফ ওরফে বাঘ শ্রফ, কিন্তু তিনি সিনেমাতে পুরাই ম্যাও। আপনারা কে কে এই ম্যাও বাঘের বাঘি ফোরের অপেক্ষায় আছেন?